যুগ্ম আহ্বায়ক নাফিজ আহমেদ খান রাজু।
জিয়ার সৈনিক, এই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? এই খুনি হাসিনা পালিয়ে গেছে, কোনো নেত্রী আছে? এই টেকনাফ থেকে কোনো নেত্রী আছে? এই শহীদ খালেদা জিয়া, খালেদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ আজকে যে কারণে আমরা এই রাজপথে অবস্থান নিয়েছি, আমরা জানি আমাদের এই অবস্থান নেওয়ার কারণে সাময়িক অসুবিধা হচ্ছে, কিন্তু একটি বৃহৎ কাজের জন্য যদি আমরা এই অসুবিধাটুকু করি, আপনারা আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি। আমি প্রত্যাশা রাখি মিডিয়ার সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে এই কুচক্রীদের যারা অনুপ্রবেশকারী এবং যারা এই অনুপ্রবেশ করার জন্য সহযোগিতা করেছে সেই সব মানুষদের যাতে দলীয়ভাবে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বহিষ্কার করে, সেই প্রত্যাশা রাখি আপনাদের মাধ্যমে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমাদের ছাত্র দলের তুখোড় ছাত্র নেতা।
আমাদের Khoksha র বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক, আমরা ধিক্কার জানাই। আজকে জ্যাকি মায়ের খেয়েছে, কালকে আপনি খাবেন, পরশুদিন আমি খাবো, কিন্তু এমনকি উনিও মার খাবে কোনো এক সময় আওয়ামী লীগের হাতে। আমি বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে এই মিরাজ মিলিটারিকে যদি না ধরা হয়, আমরা বৃহত্তর আন্দোলন ঘোষণা করব, এমনকি আমরা Khoksha তে হরতাল রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিন্দাবাদ। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওসমানপুর ইউনিয়ন BNP র সাংগঠনিক সম্পাদক মিরাজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা দীর্ঘ ষোলো বছর নির্যাতিত হয়েছি। আমরা যেসব ছেলেপেলে নিয়ে লড়াকু সৈনিকের মতো মাঠে ময়দানে ঝাঁপায়ে ভরে যুদ্ধ করেছি, দুঃখের বিষয় আজকে কোন কোন নেতা আওয়ামী লীগের দালালদের আমাদের মাঝখানে নিয়ে আসে, তাদের দিয়ে আমাদের ছেলেপেলেকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই রকম কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। BNP র লোক অভাব নাই, যাকে ভালো লাগে আপনি তাকে নেন, কিন্তু কোন আওয়ামী লীগের লোক দিয়ে BNP ছেলেপিলের উপর আক্রমণ করানোর আমরা কিন্তু বরদাস্ত করবো না, এর পরিণাম ভালো হবে না। ইনশাল্লাহ আপনাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এবারে আপনাদের মাঝে বক্তব্য দেবেন স্বেচ্ছাসেবক দলের Khoksha থানা শাখার সম্মানিত আহ্বায়ক হাসেম আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আওয়ামী লীগের দোসর দ্বারায় আমাদের যুব দলের নেতা জ্যাকি আজকে মর্মান্তিক অবস্থায়, মনুষ্য অবস্থায় সে আজকে Kushtia জেনারেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে আমরা দীর্ঘদিন আমরা BNP করে আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, আমরা অনেক মামলার শিকার হয়েছি, আমরা অনেক জায়গায় আন্দোলন করেছি, সেখানে আমরা যেতে পারি নাই, অনেক বাধার সম্মুখীন হয়েছি। আজকের এই যে কালকে যে ঘটনা, আজকে আওয়ামী লীগের দোসরদের দ্বারাই আজকে আমাদের BNP বলে যারা দাবি করে, আজকে BNP র যে আহ্বায়ক সে তার ছত্রছায়ায় আজকে যে আমাদের জাকির উপরে যে হামলা করেছে, আমি তার নিন্দা করি, আমি প্রতিবাদ জানাই। আজকে থেকে, আজকের এই মানববন্ধন থেকে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, প্রত্যেকটা যারা BNP করে সেই সব ছেলেরা যদি নির্যাতিত হয়, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা তাদের প্রতিবাদ করব। প্রিয় ভাইরা, আজকে আমি প্রশাসন ভাইদেরকে আমি বলতে চাই, আজকে জাকির মারছে, কালকে আমাদের আরেকটা সন্তানকে মারবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অতি দ্রুত মিরাজ মিলিটারিকে আপনারা হচ্ছে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার যদি না করেন তাহলে অনেক কঠিন কর্মসূচি আমরা দিতে বাধ্য বাধ্য হব। তা আমি আপনাদের যারা উপস্থিত হয়েছে, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাবেক আমবাড়ি ইউনিয়নের সভাপতি, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, আমাদের খুব আপনজন আসাদ আসাদ ভাই একটু কথা বলবেন।
যেভাবে মারধর করেছে, আমি এর জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতা Khoksha থানার যে আলাউদ্দিন খান, তার ছত্র ছায়ায় থেকে আমার ভাতিজার যেভাবে মারধর করেছে, আমি আমার নেতা আলাউদ্দিন খানকে ধিক্কার জানাই, সে যেন এই আওয়ামী লীগ লোকদেরকে, কোনো আওয়ামী লীগের যেন সে প্রশ্রয় না দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের এই হত্যার চেষ্টা শুধু জাকি ভাইয়ের উপর নয়, এই হত্যা চেষ্টা আপনাদের সবার উপর। এরা আজকের দুর্বৃত্ত নয়, এদের দুর্বৃত্ত উনিশশো একাত্তর সালের থেকে এদের দুর্বৃত্ত, বাংলাদেশ স্বাধীন থেকে এদের দুর্বৃত্ত। এরা যে কোনো সময় আপনার শত্রু, আমার শত্রু, এই দেশবাসীর শত্রু। এদেরকে আপনারা চিনে রাখেন, প্রত্যেকটি এলাকায় এলাকায় এদেরকে বঞ্চিত করেন। যার রক্ত ভেজায় বাংলার মাটি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত ভেজায় বাংলার মাটি, সেই বাংলার মাটি তাহার কর্মীর উপরে যে আঘাত করা হয়েছে, প্রতিটি জায়গায় জায়গায় আপনাদের তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে উপযুক্ত বিচারের কাঠ করে দাঁড় করান। তাহলে আমরা আপনারা কোন ব্যক্তি আর নিরাপদে অবস্থান নিতে পারবেন না। আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম।
এবারে কোকরামপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি সোহেব আলী সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের Khoksha থানা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, যুব দলের নেতা আমার ভাতিজা জুবায়ের রহমান জাকিকে কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা আমার ভাতিজাকে হত্যার উদ্দেশ্যে তাকে বিভিন্ন জায়গায় মাথা থেকে শুরু করে হাত পা বিভিন্ন জায়গায় রক্তাক্ত করেছে, যার ছবি আপনারা আমাদের এই মানববন্ধনের পাশে দেখতে পাচ্ছেন। আমি ধিক্কার জানাই এইসব নেতাদের, যাদের প্রশ্রয়ে আজ এই আওয়ামী লীগের দোসররা আমার ভাতিজাকে আক্রান্ত করেছে। আগামীতে আমার শহীদ জিয়ার সৈনিক, আমাদের সন্তান যাতে আর কেউ আক্রান্ত না হয়, সেই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের তারেক জিয়া, আমাদের আমাদেরকে বলেছেন, সবাইকে বলেছেন যে আওয়ামী লীগের দোসরদেরকে আমাদের দলে প্রবেশ করানো নিষেধ। কিন্তু তার সত্ত্বেও আমাদের Khoksha র আহ্বায়ক যিনি চোদ্দ পনেরো বছর বিভিন্ন জায়গায় বাইরে ছিলেন, হঠাৎ করে তিনি এসে আমাদের Khoksha র আহ্বায়ক পদ অবলম্বন করার পরেই বিভিন্ন আমাদের Khoksha থানার বিভিন্ন ইউনিট থেকে আওয়ামী লীগের দূষরদের প্রশ্রয় দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে। এর ধিক্কার জানাই আমি আমি ধিক্কার জানাই আমাদের এইসব যেসব নেতাকর্মীর উপর হামলা দিচ্ছে তাদেরকে আমি ধিক্কার জানাই। আমি আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমাদের Kushtia জেলার আহ্বায়ক কুতুবউদ্দিন ভাই এবং জাকির সরকারের কাছে আহ্বান জানাই যে ওনারা বিষয়টি তদন্ত করে এই মিরাজ মনিটারি কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের দোসর তাদেরকে অবিলম্বে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সার্বিক সহযোগিতা জানাচ্ছি। আমি আরো বলতে চাই যে আমাদের Khoksha য় যাতে আর কোনো আওয়ামী লীগের দোসর আমাদের BNP র মধ্যে আশ্রয় প্রশ্রয় না পায়, এই জন্য আহ্বায়ক এবং সদস্য সচিব ওই আমাদের পৌর যারা সদস্য সচিব এবং আহ্বায়ক হয়েছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আওয়ামী লীগের লোক যাতে আমাদের দলে না আসে, আমাদের সন্তান যাতে এইভাবে মার না খায়, আর কোন সন্তান যাতে আমাদের পিতৃ না হয়। আজ আমার ভাস্তে মুমূর্ষু অবস্থায়, মৃত্যু অবস্থায় সে Kushtia জেলার সদর হাসপাতালে ভর্তি আছেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অতি দ্রুত এই খুনি সন্ত্রাসী মিরাজ মিলিটারি সহ তার পুত্র দায়কে এবং তার সহযোগী যারা ছিল তাদেরকে সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় এনে সুব্যবস্থা করলে আমরা সবাই খুশি হব এবং আমার Khoksha বাসী সবাই খুশি হবে, এই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা আপনারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ যে আজ আমার ভাস্তে ডাকে আজ হাজার হাজার লোক এই বাস স্ট্যান্ডে এসে আপনারা সমবেত হয়েছেন এবং মানববন্ধনে অংশ নিয়েছেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক হয়ে লড়াই করো। এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন Khoksha থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, Khoksha পৌর যুব দলের সাধারণ সম্পাদক, Khoksha পৌর BNP সাধারণ সম্পাদক, Khoksha আহ্বায়ক বর্তমান এই অবৈধ কমিটির যুগ্ম আহ্বায়ক, যাকে জোর করে বানানো হয়েছে শেখ।